বাইরে যাওয়ার কোনো দরকার হয় না।
তো যেমনটি বলছিলাম আমার মামুনি, মামুনি যেন সর্বদা সুস্থ থাকে, ভালো থাকে। এখানকার সকল পরিস্থিতি নিয়ে আমরা আরো নতুন কিছু আপনাদের দেখাইতে পারি আর কি।
আমরা এরকম করে যেন আরো নতুন নতুন জায়গা যাইতে পারি।
তো সবাই এখন আমাদের বিশেষ মধ্যমণি, আমি চলে যাব খোকার মার কাছে। খোকার মা, আপনি বলেন আপনার অনুভূতি কি? বলো আপনার অনুভূতি কি
আমার অনুভূতি আমাকে দেখাবো নাকি না দেখেই বলবো?
বলো। এখান থেকে তোমাকে তো বোঝে না তোমার।
ও আচ্ছা, আমিও অনেক খুশি হয়েছি, আমারও সবকিছু অনেক ভালো লাগছে।
তো এই যে মানুষটাকে আপনারা দেখতেছেন, সবকিছুর পরিকল্পনাকারী বা মাস্টার মাইন্ড, যে মাস্টার প্ল্যানিং ব্যক্তিত্ব হচ্ছে আমাদের এই শিকদার বাবু খোকার মা আমার। তার এই প্ল্যানিংয়ে, তার এই উদ্যোগে আমরা কিন্তু আসলে একজন উদ্যোক্তা যে প্রয়োজন হয় সেটা কিন্তু সে। তো খোকার মা, তোমাকে তো এই যে 10 বছর আজকে আমাদের ম্যারেজ লাইফ 11 বছরের পদার্পণ করেছি আমরা, অনেকবার বলার পরও অনেক সত্যতা পূরণ করতে পারিনি। তো আজ যেভাবে হোক মামনি এবং তুমি, তোমরা দুজনা মিলেই বা আমি তোমাদের এখানে যে নিয়ে আসতে পারছি, সেক্ষেত্রে তোমার ছোট্ট করে একটু বলো তোমার কেমন অনুভূতি ছিল সব মিলায় বন্ধুদের।
সবাই সবাই সবার প্রচেষ্টা হয়েছে।
আমার ওই যে মামুনি বললো সমুদ্র দেখার ইচ্ছা, আমারও সমুদ্র দেখার অনেক ইচ্ছা ছিল, অনেক আগে ভাবছিলাম আসবো, আস্তে আস্তে 10 বছর পরে আসলাম, তারপরেও সমুদ্র দেখছি, অনেক ভালো লাগছে। আর রুমের কথা কি বলবো, রুমে থাকতে পেরে তো মানে দুইটা একসাথে মিশায়া মানে অনেক সুন্দর।
অনেক সুন্দর। তো ঠিক আছে, এই অনেক সুন্দর যেন আমাদের মাঝে সারা জীবন অটুট থাকবে এই স্মৃতি, নাকি? বন্ধুদেরকে কিছু তোমার বলার আছে যে এরকম একটা পরিবারকে হাসি খুশি থাকতে হলে তাদের কোনো টিপস দিতে চাও কিনা?
হ্যাঁ, পরিবারকে হাসি খুশি থাকতে হলে ওই যে শুধু ঘরের মধ্যে আসলাম, কাজ করলাম, খালাম, রান্নলাম, এভাবে যদি আমরা চলি তাহলে বোর হয়ে যাবো। একটা গতানুগতিক জীবন থেকে মাঝে মাঝে একটু বেরোতে হবে, যে না বাইরে গেলাম, একদিন একটু ঘুরলাম, দুটা দিন নয় সময় স্পেন্ড করলাম, সমস্যা কি? 365 দিনের মধ্যে দুদিন যদি আমি ঘুরে বেড়াই তাতে তো কোনো সমস্যা নেই। সবাই মিলে ঘুরলে যতই আপনার মন খারাপ থাক, আপনি বেড়াতে যান, মন অবশ্যই ভালো হবে।
আচ্ছা আচ্ছা, হবে।
তাহলে কি যাবেন বেড়াতে?
আচ্ছা, যেমনটি আমরা বলছিলাম এই যে রিসোর্টের যে বিষয়টা, আসলে এখানে কিন্তু আপনার
সৌমিক রাগ হয়ে যাচ্ছে, সৌমিককে কেউ ভিডিওতে নিচ্ছে।